আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো? তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে।
আমরা জানাজা শেষ করে
ব্যক্তিগতভাবে আমার মায়ের মুখ থেকে যা শুনেছি, বঙ্গবন্ধু ওখানে সিগনেচার দিতে চাচ্ছিলেন না। এই এত বছরের আমাদের আন্দোলন সব বৃথায় গেল।
আর মোহাম্মদ ইউনূস মিন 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 করে এক নিয়ে কিচ্ছু বলবেন না। আমেরিকার এখন দাসত্ব করার জন্য মোহাম্মদ ইউনূস যা আমেরিকা বলবে, উঠতে বলবে উঠবে, বসতে বললে বসবে। জো বাইডেন যদি বলে মোহাম্মদ ইউনূস ওঠো, মোহাম্মদ ইউনূস উঠে বলবে ইয়েস স্যার। জো বাইডেন যদি বলে দৌড়াও, মোহাম্মদ ইউনূস বলবে ইয়েস স্যার, আমি দৌড়াচ্ছি। প্রতিবাদ করুন আপনারা, বাংলাদেশের মানুষরা। এই মাতব্বররা সাহস কোথা থেকে পাচ্ছে আপনারা?
আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন
ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন, ওরা যেটা বলবে সেটাই বলবে হবে। এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন? নাহিদ জনাব ইসলাম, আপনাকে কি একটা কথা বলতে পারি যে একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে, পালাতে হয়েছে বা
তুমি তো সবটা বলেই ফেলেছো সমস্যাগুলোকে, কাজে এই হলো অবস্থা।
বর্তমান সময় আলোচিত একটি বিষয় হচ্ছে যে বিএনপিরা তারা সবসময় বলতেছেন যে আসলে এই বাংলাদেশের মধ্যে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো এবং শেখ হাসিনাকে স্বৈরাচার সরকারকে বাংলাদেশ থেকে তাড়ানো হলো, সেক্ষেত্রে আসলে কি শুধু সমন্বয়ক এবং শিক্ষার্থীরা ছিল, এর বাইরে কেউ ছিল না? জি বন্ধুরা, এইরকম কিছু কোশ্চেন করলো এবং আপনারা শুনলে অবাক হবে যে সার্জিস এবং হাসনাতের পিছনে আসলে সেখানে গ্রেনেড মারা হয়েছে তাদের পিছনে এবং তাদের কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এইরকমটা কেন ঘটলো এর বিচার তারা চাইলেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের উপদেষ্টা, যাকে তথ্য উপদেষ্টা অর্থাৎ নাহিদকে নিয়ে আসলেন খালেদ মহিউদ্দিন এবং আনার পর তাকে জিজ্ঞাসা করলেন যে আসলে বিএনপিরা বলতেছে শুধুমাত্র কি শিক্ষার্থী বাংলাদেশকে স্বাধীন করেছে, নাকি এর ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল তারা আসলে ছিল কিনা, শুধু তারাই আসলে পারছে কিনা এটা এই দেশটাকে স্বাধীন করতে। জি বন্ধুরা, এইরকম কিছু কোশ্চেন করলেন। তো বন্ধুরা চলুন আমরা এখন সরাসরি শুনে আসবো এই প্রশ্ন উত্তরগুলো। এবং সোহেল তাজ বললেন যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশকে স্বাধীন করতে চায় নাই, তিনি আসলে তার মূলত উদ্দেশ্য ছিল অন্যরকম। আর সোহেল তাজকে আপনারা সকলে জানেন। আর এই সোহেল তাজ তার বাবা ছিলেন তাজউদ্দিন আহমেদ, তিনি বাংলাদেশের প্রথম আর কি সরকার ছিলেন বাংলাদেশের। আর তার মা নাকি তাকে বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইচ্ছা ছিল না এই দেশকে স্বাধীন করার, কারণ তার দরকার ছিল ক্ষমতা। এই সব কিছুর উত্তর মিলছে আজকে ভিডিওতে। চলুন আমরা এখন সরাসরি সেই ভিডিওগুলো দেখবো এবং দেখার পর তাদের কথাগুলো শুনবো। খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা ভিডিওটি একাধারে দেখবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে আপনারা কমেন্ট করতে থাকুন, আপনার মতামত জানাতে থাকুন। চলুন ভিডিওটি আমরা একটু দেখে আসি।
ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন, ওরা যেটা বলবে সেটাই বলবে হবে। এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন নাহিদ জনাব ইসলাম? জনাব ইসলাম, আপনাকে কি একটা কথা বলতে পারি যে একথা ঠিক, আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে, পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে, সেখানে আপনাদের ত্যাগটাই সবচেয়ে বড় ছিল, যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে, আর কেউ নড়ে না সেখান থেকে, সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন। কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে, জুন থেকে, কোটা থেকে আসলে শুরু হয় নাই? বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা, এমনকি বাম দলের নেতাকর্মীরা এই 15 বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে, আমি জানি না এনিভাইয়ের বিরুদ্ধে কয়টি মামলা আছে, আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা এবং সম্মিলিত ত্যাগ, সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন?
না না, অবশ্যই অবশ্যই।
এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে, এরকম মনে হচ্ছে। ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন, ওরা যেটা বলবে সেটাই বলবে হবে। এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন নাহিদ?
না না, অবশ্যই। এটা তো বিগত 16 বছর, আমরা আরো বলি 1/11 থেকে যেই আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে, সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতাকর্মীরা যেই আত্মত্যাগ করেছে, নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে পরেও তারা বারবার মাঠে নেমেছে। তারা নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি, রাজনৈতিক কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি, যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি।
রাইট,
এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল, গুলির সামনে ছিল। এবং ব্যক্তিগতভাবে বললেও কিন্তু ছাত্রদল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন, প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে, ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে।
ওকে, আমার মনে হয় যে জনাব নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন, নাহিদ ইসলামের উপদেষ্টা এবং আপনাকে নিয়ে কটূক্তির অভিযোগে চট্টগ্রামে একটি নালিশি মামলা হয়েছে। আওয়ামী রেজিমের সময় এইসব মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেতেন। আপনাদের পক্ষ নিয়ে যিনি মামলা করছেন তিনিও কি পুরস্কার পাবেন কটূক্তির অভিযোগে যিনি মামলা করেছেন?
না না, কখনোই না। আর এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামে যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না, এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকেও তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি। এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন করব। তো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা, আমরা এই ধরনের মামলাকে তো আসলে বিরোধিতা করি।
জনাব নাহিদ ইসলাম, সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে আওয়ামী লীগ আমলের এক সময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই, যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে। আমরা কি এখনো আগের মতোই স্বাধীন কিনা? আমি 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 দর্শকদের একটু দেখাতে চাই, দর্শকরা অবশ্যই একটু দেখতে পারবেন না যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে, এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে জনাব নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু। একই ধরনের কথা আসলে হাসান মাহমুদ বলেছিলেন, আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ, গণতন্ত্রের বিকাশ জড়িত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জনাব নাহিদ ইসলাম, এটা নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে। এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম?
যারা এটি তুলনা করছে তারা হয়তো আমি জানি না কি জন্য তুলনা করছে।
জি
এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি, কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয়, গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয়, তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা?
হ্যাঁ, আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে উপদেষ্টা নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা, এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা। শতকরা 77% দর্শক এতে সঠিক বলে মনে করছেন, শতকরা 23% দর্শক একে সঠিক বলে মনে করছেন না। সাংবাদিকতা পড়ি পড়াই করি করাই, এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের প্রচারণা, ফ্যাসিস্টদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফ্যাসিস্টদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে, যেমন আওয়ামী লীগ আমলে আমরা আলাদা করতে পারতাম। আপনি যদি ফ্যাসিস্টদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান, এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা, আপনার কাছে আমার এটি প্রশ্ন।
না দেখুন, এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে।
জি,
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই জি
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটা আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা তো, এটি কি কেমন কেমন মনে হয় যে, মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই করেছেন বা করছেন আপনারা?
না,
যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, ওয়াজন্ট বেটার?
না আমরা তো একটা
মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু আপনারা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা এরকম?
জি, জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তৈরি করে দিবেন,
না, আমরা যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারি, এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে।
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে, আওয়ামী লীগ ছাড়া বাকি যারা সবাই রয়েছে।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
হয়ে যাবো তাহলে এগুলা কেন?
আপনারা কি হল ছেড়ে দিবেন ভাই?
হল কেন ছেড়ে?
আমরা হল কেন ছাড়বো?
হল ছাড়বো না, হল ছাড়বো না।
পুলিশ কি আমাদেরকে আমাদেরকে একটু বলবেন একটু হল?
এটা পুলিশকে জিজ্ঞাসা করেন। আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো? তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে।
আমাদের পিছন থেকে সাউন্ড গ্রেনেড মারছে।
এগুলো কি কোনো কথা ছিল?
আমরা জানাজা শেষ করে নিয়েছি, আমরা বের হয়ে যাচ্ছিলাম, আমাদেরকে টিয়ার শেল মারছে, আমাদেরকে গ্রেনেড মারছে।
আমরা এমন কিছু করেছিলাম? তাহলে এটা তারা কেন করলো? তারা প্রত্যেক সময় উত্তেজিত করেছে, ইচ এন্ড এভরি চা বাগানে তারা এটা করেছে।
আমরা কি করছি? আমরা কি করছি বলেন আমাদেরকে?
তারা ওই দিন ক্ষমতাসীন ছাত্র সংগঠন দিয়ে ক্যাম্পাসে আমাদের ভাই বোনদেরকে পিটিয়ে এটা করেছে, আজকে তারা এটা করছে কেন?
গিয়েছিলেন, কি করছি আমরা বলেন, আমাদেরকে বলেন। গতকাল ছাত্র সংগঠন দিয়ে আমাদেরকে পিটাইছে, আজকে পুলিশ দিয়ে আমাদেরকে পিটাইছে, বলেন আমাদের দোষটা কোথায়?
আমরা জানাজা শেষ করে এখান দিয়ে শুধু বের হয়ে যাচ্ছি, আর তো কিছু ছিল না।
বলেন, আপনারা বলেন।
না, আপনারা বলেন যে আমরা এমন কি একটা করেছি যেটার কারণে তারা এটা মেরেছে। তারা পিছন থেকে ককটেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার শেল মেরেছে।
তারা আমাদেরকে টিয়ার শেল মেরে,
এগুলার কারণ কি?
আপনারা কি
মানে তারা প্রশাসন যদি সহযোগিতা না করতে চায় তাহলে কিভাবে শান্তিপূর্ণ থাকবে?
আপনারা কি হল ছাড়বেন নাকি? আমরা ছাড়বো না, আমাদেরকে মেরে নিয়ে যেতে হবে, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে।
হল কখনোই ছাড়বো না। হল থেকে বের হলে লাশ বের হবে।
We are open to kill. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াতে পারতেছিলেন না। এখানে উপায় একটা জানাজা হয়েছে, জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম, তাহলে আমাদের উপরে কেন অ্যাটাক করা হলো?
এটা this is history, এখানে তো লুকাচুরির কিছু নাই। আমি আমার ব্যক্তিগতভাবে আমার মায়ের মুখ থেকে যা শুনেছি, আমার বাবার উদ্ধৃতি দিয়ে যা শুনেছি, উনি ওই ঘোষণার পত্র একটা ছিল, ওখানে সিগনেচার প্রয়োজন, বঙ্গবন্ধু ওখানে সিগনেচার দিতে চাচ্ছিলেন না, এবং কেন চাচ্ছিলেন না সেটা স্বাধীনতার ঘোষণা, উনি ওনার মতো করে কিছু একটা করতে চাচ্ছিলেন। তো আমার বাবা চলে আসেন 32 নম্বর থেকে, এবং উনি খুব আপসেট ছিলেন। আমার আম্মা বলেন যে উনি খুব আপসেট ছিলেন, উনি মানে সব ফাইল টাইল বাসায় এসে ফেলে দিচ্ছেন যে এই এত বছরের আমাদের আন্দোলন সব বৃথায় গেল। ঠিক আছে, তারপর।
দর্শক, আমি গত একটা ভিডিও বানিয়েছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিচয় নিয়ে, সেই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। কিন্তু বন্ধুরা, সোহেল তাজের আজকের কথাগুলো আপনাদের কি মনে হলো? আসলে বঙ্গবন্ধু কি চাননি এই বাংলাদেশ স্বাধীন হোক তখনকার সময়ের? আর এখানে উপদেষ্টা কিন্তু খুব সুন্দর মতো বক্তব্য দিলেন নাহিদ হাসান যে আসলে এই বিপ্লবটা শুধুমাত্র ছাত্র জনতার জন্য হয়নি, বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র শিবির, বিএনপি সবাই মিলে আসলে জনসাধারণ যখন অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র নামমাত্র একটা লিডার ছিল এই সমন্বয়করা, তাদের কথা মানুষ শুনেছে এবং কখন কি করতে হবে দিক নির্দেশনা অনুযায়ী এই দেশটাকে সুন্দর মতো সবাই একত্রিত হয়ে আসলে যখন লং মার্চ টু ঢাকা দেওয়া হলো, তখনই মানুষ আগমন হলো এবং এই শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হলো। তবে তাদের ক্রেডিট কিন্তু কম না। কিন্তু আজকের খুব সুন্দর মতো খালেদ মহিউদ্দিনের যে বক্তব্যগুলো ছিল, khaled Mohiuddin যেভাবে ধরছিল তাকে, তার কিন্তু উত্তর ভাষাগুলো এবং যে উত্তরগুলো দিয়েছে সব কিন্তু ঠান্ডা মাথায় তিনি উত্তর দিয়েছেন, যেটা আসলে পরিচয় দিয়েছেন তিনি আসলেই একজন সুশীল ব্যক্তি। সন্দীপ, আপনাদের আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব এবং নিত্য নতুন আপডেটগুলো সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে এবং এই ভিডিওটিতে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।